বাংলাদেশের সংখ্যালঘুদের উপর ইসলামপন্থী দলগুলোর নেতাকর্মীরা চরম নির্যাতন চালাচ্ছে। ভারতের বিভিন্ন গণমাধ্যমে এমন প্রচারণার বিপরীতে ফ্যাক্ট চেকের মাধ্যমে আল জাজিরা বলছে, ওইসব খবরের পুরোটাই গুজব। আর বিএনপি নেতারা মনে করছেন, শেখ হাসিনার পতনের পর চরম অস্থিরতা সৃষ্টি করতে এসব ভুয়া খবর প্রচার করছে নরেন্দ্র মোদীর অনুগত ভারতীয় মিডিয়া। মাহমুদ হাসানের বিশেষ রিপোর্ট।
আপনাদের জান ও মালের নিরাপত্তা নিশ্চিতে আমরা আপনাদের খেদমতে নিয়োজিত আছি।
এভাবে বিএনপি জামাতের নেতাকর্মীরা কাঁধে কাঁধ মিলিয়ে নৈরাজ্য সৃষ্টিকারীদের বিরুদ্ধে পাড়ায় মহল্লায় পাহারা বসিয়ে কাজ করে যাচ্ছেন মানুষের জানমাল রক্ষায়।
কোনো রকমের সমস্যা হলে সরাসরি সবাই ইসিবিতে যে আর্মি স্যারদের নাম্বার দেওয়া আছে ওনাদের সাথে যোগাযোগ করবেন।
অথচ ভারতের মোদী সরকারের অনুগত বিভিন্ন গণমাধ্যমে ভুয়া প্রচারণা চালানো হচ্ছে যে শেখ হাসিনার পতনের পর বাংলাদেশের সংখ্যালঘুদের উপর নির্যাতন শুরু হয়েছে এবং তাতে জড়িত রয়েছে দেশটির ইসলামপন্থী দলগুলো। আর এসব খবরের বিপরীতে আন্তর্জাতিক গণমাধ্যম আল জাজিরার প্রতিবেদন বলছে, ভারতীয় গণমাধ্যম এবং সোশ্যাল মিডিয়া জুড়ে এই সংক্রান্ত খবরের পুরোটাই বিভ্রান্তকর এবং গুজব। বরং এ ধরনের ভিডিওতে যা দেখানো হয়েছে তা আসলে ছাত্র আন্দোলনে হাসিনা সরকারের নির্যাতনের ছবি ব্যবহার করা হয়েছে।
যে আমাদের সূর্য সন্তানদের ত্যাগের বিনিময়ে যে অর্জিত স্বাধীনতা, এই স্বাধীনতাকে নস্যাৎ করার জন্য একটি কুচক্রী মহল কিংবা ষড়যন্ত্রকারী মহল এরা চেষ্টা চালিয়ে যাচ্ছেন। সব কিছুই একই সূত্রে গাঁথা। এখন আর সেই দিন নাই যে দোষ না করলেও দোষ চাপিয়ে দেওয়া যাবে। মিডিয়া এখন স্বাধীন, মিডিয়া দেখছে, জনগণ দেখছে কে কী করছে কে কী করছে না। সুতরাং দোষ চাপিয়ে দিয়ে একটা ঘোলা পানিতে মাছ শিকার করবে সে সুযোগ এখন আর পাবে না ইনশাল্লাহ। কারণ সবাই সাংবাদিক মুক্ত হস্তে লেখার অধিকার ফিরে পেয়েছে, কথা বলার অধিকার জনগণ ফিরে পেয়েছে।
বিএনপির এই নেতা জানান, তার দলসহ ইসলামপন্থী দলগুলো বরং রাত জেগে সংখ্যালঘুদের নিরাপত্তা দেওয়ার সব ধরনের চেষ্টা চালিয়ে যাচ্ছে। এই কাজে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারাও রয়েছে।
যুবদল স্বেচ্ছাসেবক দল তারা পালাক্রমে আমরা বিভিন্ন উপাসনালয় যেমন গির্জা বলেন, মন্দির বলেন, আমরা পালাক্রমে পাহারা দিচ্ছি যাতে কেউ একটি পরিমাণ ঢিল ছুঁড়ে এই টাইপের বিভেদ তৈরি করতে না পারে, দেশের মধ্যে একটা অরাজকতা সৃষ্টি করতে না পারে।
ভারতের প্রধানমন্ত্রীর দল বিজেপির অন্যতম শীর্ষ নেতা শুভেন্দু অধিকারী টাইমস অব ইন্ডিয়াকে জানিয়েছে, এক কোটিরও বেশি শরণার্থী নাকি শীঘ্রই পশ্চিমবঙ্গে অনুপ্রবেশ করতে পারে। এসবের পেছনে বাংলাদেশে একটি সাম্প্রদায়িক সহিংসতা বাঁধানোর চেষ্টা চলছে, তা আল জাজিরার প্রতিবেদনেই স্পষ্ট হয়ে উঠেছে। Mahmud Hasan, Ekushey television, Dhaka.